Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। প্রায় 2 মাস আগেকার ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করছি। 2024 সালে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনটা আমরা কেমন করে কাটিয়েছিলাম সেই সব মুহূর্তগুলো তোমাদের জন্য তুলে রেখেছিলাম, কিন্তু কুড়েমির কারণে এডিট করা হয়নি, সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করতে করতে অনেক লেট হয়ে গেল। তার জন্য মন থেকে দুঃখিত। সবাই ক্ষমা মার্জনা করে পুরো ভিডিওটার সাথে থেকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। সবাই কিন্তু পুরো ভিডিওটার সাথে থেকো। এখন প্রায় ঘড়িতে 11টা মতো বাজে। আমার মেয়েকে ঘুম থেকে তুললাম, ওর ঠান্ডা লেগেছে। তোমাদের বলেছিলাম লাস্ট ভিডিওতে গোচরণে ছিলাম তখনই, তাই ওর জন্য বাসক পাতার একটু রস করলাম, যেটা ওকে খাওয়াবো। আর ওইদিকে বাসক পাতা একটু ফোটাচ্ছি, মানে স্নানের জলের সাথে মিশিয়ে ওকে স্নান করাবো। এটা আমি ঠিক জানি না, আমার শ্বশুরবাড়িতে শুনেছি যে বাসক পাতার জলে স্নান করালে বাচ্চাদের ঠান্ডা লাগে না। তো যাই হোক, সেই জন্যই ওকে স্নান করাবো। আর দেখতেই পেলে মা কিন্তু ঠাকুরের বাসন নিয়ে বসে পড়েছে মাজা ঘষা করতে। আসলে কাল তো আমাদের ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছে, তাই টায়ার্ড ছিলাম, সেই জন্য কোনো কাজেই আর হাত দিইনি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের আশিবাসি কাজ সেরে তারপরে পুজোর কাজে হাত দিয়েছে মা। আমিও মায়ের সাথে একটু আশিবাসি কাজে হেল্প করেছিলাম। তারপরে এদিকে ঘরের কাজেই করেছি মায়ের সাথে, ঠাকুরের কাজে কোনো কিছু করতে পারিনি, কারণ আমার একটু অসুবিধা ছিল সেই কারণে। তাই মায়ের একটু চাপও ছিল, একা হাতে সব কিছু করতে হয়েছে। আর এইদিকে দেখো, আমি কিন্তু আমার মেয়েকে স্নান করিয়ে মামা বাড়িতে নিয়ে চলে এসেছি খাওয়ানোর জন্য। আজকে আমাদের বাড়িতে রান্না বন্ধ, শুধুমাত্র ঠাকুরের জন্যই রান্না বান্না হবে। আসলে ছোট জায়গা, ছোঁয়াছুঁয়িরও একটা ব্যাপার আছে, তাই আর ঘরে রান্না করা হয়নি। আমি, মেয়ে আর বাবা তো শুধুমাত্র খাবো, তাই মামা বাড়িতেই খেয়ে নেব। আর আমার মেয়েকে খাওয়াচ্ছি ডাল, আলু সিদ্ধ আর মাছের পেটিটা মামি ওরা ভেজে দিয়েছিল, সেটা দিয়েই খাইয়ে দিচ্ছি। ওকে খাওয়ানো হয়ে গেলে আমরাও খাবো। আজ কিন্তু মামা বাড়িতেও লক্ষ্মী পুজো, মামিরা দেখতে পেলে বসে আছে। আসলে এবারে তো পূর্ণিমাটা একটু লেট করে লেগেছে, তাই জন্য তাড়াহুড়োটাও কম। আর আমার মামা বাড়িতে তো 3 মামি আছে, অসুবিধা নেই, হাতে হাতে করতে করতে সবার কাজ এগিয়ে যাবে। তাই ওরা একটু বসে রেস্ট নিয়ে তারপরে বিকেলের দিকেই কাজ শুরু করবে। আর দেখো আমার বোন আর ভাই মিলে আলপনা দিচ্ছে। ও কিন্তু আমাদের বাড়িতেও যাবে আলপনা দিতে। প্রত্যেকবারে আমিই আলপনা দিই, এইবারে যেহেতু অসুবিধা আছে সে কারণে বোনকেই বললাম তুই একটু গিয়ে আলপনাটা দিয়ে আসিস। আর আমরা তো দুদিন ছিলাম না, তাই গোপালও আমার মামা বাড়িতে ঘুরতে এসেছিল। তো গোপালের ঘোরা হয়ে গেছে। আজকে লক্ষ্মী পুজো, সেই জন্য মা গোপালকে নিয়ে বাড়িতে যাচ্ছে। তো যাক মা, আমিও খেয়ে দিয়ে বাড়ির দিকে যাব। যতই হেল্প না করতে পারি কিন্তু বাবা আছে, বাবাও একটু হেল্প করছে মাকে। মা তো একা হাতে পারবে না, সেই জন্য একটু মায়ের শরীরটাও খুব একটা ভালো না। তো আমি একটু এগিয়ে গিয়ে দেবো বলতে একটু বাবা চা খেতে ভালোবাসে। তো যাই হোক, ঘরের তো আর কাজের শেষ নেই। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আমার খাওয়া হয়ে গেছে, আমি কিন্তু খেয়ে আর মামা বাড়িতে এক মিনিটও বসিনি, সোজা বাড়িতে চলে এসেছি। আর দেখতেই পেলে আমি কি খেলাম। আজকে আমার মেনুতে ছিল লাল শাক ভাজা, খারকন পাতা বাটা আর মাছের ঝোল আলু দিয়ে, কাটাপোনা মাছের ঝোল। তো বাড়িতে চলে এসে দেখছি যে বাবা মাকে নারকোল ফাটিয়ে হেল্প করেছে। বাবা কিন্তু আজকে টুকটুক করে ঘরের অনেক কাজ করেছে। এমনি পুজোর বাজার টাজার সব কিন্তু বাবাই করে, আর ঘরের কাজ আমি মা দুজনে মিলেই করি। যেহেতু আমি কিছু করতে পারবো না, বাবা বুঝতে পারছে মায়ের কষ্ট হবে, সেই জন্য কিন্তু বাবা হেল্প করছে। আর ওইদিকে মা ময়দাটা মেখে নিচ্ছে লুচি ভাজার জন্য। মাকে বলেছিলাম যে এই বছর সেইভাবে কিছু করতে হবে না, কেনা প্রসাদ দিয়ে পুজো দিয়ে দাও। মা বলছে না কেন, প্রত্যেক বছরে যখন করি এই বছরেও করব, হ্যাঁ একটু অল্প করেই করব। আমাদের কিন্তু প্রত্যেক বছরে ভোগের জন্য খিচুড়িও হয়। এই বছর মাকে অনেক করে বারণ করে ছিলাম যে না খিচুড়ি করতে হবে না, তোমার চাপ হয়ে যাবে, সেজন্য খিচুড়িটা স্কিপ করেছে। আর এইদিকে দেখো নারকোল নাড়ুও হয়ে গেছে। আমাদের এবারে দু রকমের নাড়ু হবে, একটা গুড়ের নাড়ু আর একটা চিনির নাড়ু। আর জানো তো বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, হঠাৎই কিন্তু বৃষ্টিটা এসেছে। দেখো মানে আমরা বুঝতে পারিনি যে বৃষ্টিটা এসেছে। আমি ভিডিও করতে করতে আওয়াজ পেয়ে মাকে বলছে বৃষ্টি এসেছে, তাকিয়ে দেখছি যে হ্যাঁ সত্যি সত্যি বৃষ্টিটা পড়ছে। আমি মেয়েকেও নিয়ে আসিনি, মেয়েকে ওই বাড়িতে ঘুম পাড়িয়ে আসলাম। এখানে আসলে তো খুব উৎপাত করতো, আর চারিদিকে তো জিনিস ছড়ানো, গরম, সেজন্য না থাক ও ওখানে ঘুমাক, যখন ঘুম থেকে উঠবে তখন কাউকে বলবো একটু দিয়ে যেতে। আর দেখো বোনকে বলেছিলাম না যে আলপনা দেওয়ার জন্য, ও কিন্তু চলে এসেছে আলপনা দিতে। ও আলপনা দিয়ে যাবে। মায়ের মোটামুটি ভোগের কাজ হয়ে এসেছে, এবার গোছাবে। আর ঠাকুরমশাই এবারে কিন্তু আমাদের লেট করেই আসছে, প্রায় 9:30 9:45 নাগাদ ঠাকুরমশাই এসেছে। আর মায়ের সব এখানে হয়ে গেছে, বাবা তাই গুছিয়ে একটু হেল্প করে দিচ্ছে। আর লুচি যে মা ভাজছিল, আমি কিন্তু মাকে বললাম তুমি ঠাকুরের মতো কটা লুচি ভেজে রেখে দাও, বাদবাকি লুচি আমি ঘরে ওভেনেই ভেজে নেব। তো সেই জন্য মা আর পুরো লুচিটা ভাজেনি। আর এই দেখো ফাইনালি আমাদের ঠাকুর ঘর। আমি যেহেতু ভেতরে ঢুকতে পারছি না, বাইরে থেকে যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। খুব সুন্দর করে মা সাজিয়েছে। এসব তো মাকে আর বলতে হবে না, মানে একদম গোছানো কাজ যাকে বলে।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
এই তো ঠাকুরমশাইও চলে এসেছে। এই যে কাকুকে তোমরা দেখতে পাচ্ছ, এই কাকু হচ্ছে আমাদের ঘরেরই মানুষ বলতে গেলে। প্রত্যেক পুজোতে কিন্তু কাকুই আমাদের বাড়িতে পুজো করে, আর খুবই টাইম পাঞ্চুয়াল, যেই টাইম বলে সেই টাইমের মধ্যে কিন্তু আসার চেষ্টা করে। আগে আসে বরং লেট করে আসে না। এই যে লক্ষ্মী পুজো, এত ব্যস্ততা চারিদিকে ঠাকুরমশাইদের নিয়ে, কিন্তু কাকু কিন্তু ঠিক টাইমে এসেছে যেই টাইম বলেছিল। আমাদের সন্ধ্যের সময় কিন্তু লক্ষ্মী পুজোটা হয়, আর এবারে সন্ধ্যের সময় লেগেছে পূর্ণিমা। মায়ের তো একা একা করতে একটু লেট হয়েছে, সেই জন্য একটু রাত হয়ে গেছে। রাত বলতে ওই 9:30 9:45 নাগাদ কাকু এসেছে, এই টাইমই বলেছিল কাকু। আর আমার মেয়েকে দেখো এই ঘর ও ঘর দৌড়াদৌড়ি করছে, ওকেও খাওয়ানোর সময় হয়ে গেছে। পুজোটা হয়ে যাক তারপরে ওকে খাওয়াবো।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা
কাকুর পুজো করা হয়ে গেছে, এবার মা ঠাকুর ঘরে ঢুকবে পাঁচালি পরার জন্য। পাঁচালিটা পরে এবার ঠাকুর ঘরটা একটু বন্ধ রাখবে, তারপরে খানিক পর প্রসাদ তুলবে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্ত্র মন্ত্র বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছে নানা কথা সুখে আলাপন।
ওইদিকে মা পাঁচালি পড়তে পড়তে আমি কিন্তু মেয়েকে খাওয়াতে বসে পড়লাম। আজকে ওকে দুধ স্যারেলাকই খাওয়াচ্ছি, আসলে রুটি করা হয়নি তাই। আর এখনও অনেক কাজ বাকি আছে, প্রসাদ সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসা, তারপরে লুচিগুলো ভাজাও বাকি আছে। দেখো আমি কিন্তু মেয়েকে খাইয়ে লুচিগুলো বেলে রেখেছি, একে একে ভাজবো। আমার দিদা, মামা, বোন সবাই এসেছে, মা ওদেরকে একে একে খেতে দেবে। খেতে দিয়ে মাই কিন্তু সবার বাড়িতে বাড়িতে প্রসাদগুলো দিয়ে আসবে। মায়ের আজকে খুব চাপ হয়ে গেছে, আবারও বলছি, একা হাতে সব কিছু সামলাতে হচ্ছে মাকে। আমার কিন্তু খুবই খারাপ লাগছে সেইভাবে মাকে সাহায্য করতে পারছি না বলে। আর আজকে আমাদের বাড়িতে প্রসাদের মেনুতে কি কি হয়েছে তোমাদেরকে বলে দিই। হ্যাঁ, ফল প্রসাদ তো থাকবেই, তারপর ছিল লুচি, 5 রকমের ভাজা, চিনির নাড়ু। চিনির নাড়ুটা ঠাকুরকে দেওয়া হয়নি, ওগুলো শুধুমাত্র আমাদের খাওয়ার জন্যই বানানো হয়েছিল। আর ছিল গুড়ের নাড়ু, চিড়ের মোয়া, তিলের নাড়ু, মুড়ির মোয়া। মুড়ির মোয়াটাও ঠাকুরকে দেওয়া হয়নি, ওটা আমাদের খাওয়ার জন্যই বানানো ছিল। তারপরে খইয়ের মুরকি, এইসব বিভিন্ন রকমের আয়োজন কিন্তু মা করেছিল। আর আমি আলাদা করে লুচি ভাজার সময়, মানে লুচি ভাজার আগেই কিন্তু একটু আলুর কষা করে রেখেছিলাম। সেইভাবে কোনো মশলাই দিইনি, শুধুমাত্র লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েই বানিয়েছি। তাই সবাই খেয়ে বলছে খুবই ভালো হয়েছিল খেতে। আর দেখো মা কিন্তু প্রসাদগুলো বেড়ে সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসছে। এরপর কিন্তু আমরাও খেয়ে নেব, আমাদেরও খুবই খিদে পেয়ে গেছে। তো মায়ের বাইরে যাদের যাদের প্রসাদ দেওয়ার সব কাজ সেগুলো সবই হয়ে গেছে। এরপর শুধুমাত্র আমাদের খেতে দেবে, খেতে দিয়ে লাস্টে কিন্তু মা খেতে বসবে। দেখো আমার মেয়েও কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা কোনো ভালো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই, দেখা হচ্ছে পরের ভ্লগে।